হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে আমার একটা নতুন ব্লগ নিয়ে। চলো এবারে তোমাদেরকে আরেকটা মিষ্টির দোকানে খোঁজ দিই, সেটা হচ্ছে রামদুলাল সরকার স্ট্রিটের ঘোষ সুইটস, 55 রে রামদুলাল সরকার স্ট্রিট। এই মিষ্টির দোকানে মিষ্টি সত্যি খুব ভালো খেতে। আমি তো বাড়িতে নিয়ে এসেছি, আর ওখানে দাঁড়িয়ে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমার একটা বন্ধু, আমরা চারজনে মিলে ঘোষ সুইটসের গজা ওখানে দাঁড়িয়ে খেয়েছিলাম। গজাটা খেতে সত্যি খুব ভালো, অপূর্ব খেতে, কম মিষ্টি আর খুব ঘিয়ে ভাজা নয়। মানে অন্য দোকানের গজা খেলে যেমন একটু কষ্ট হয়, বেশি ঘিয়ে ভাজা থাকে, বেশি মিষ্টি থাকে, কিন্তু ওখানকার গজা খুবই কম মিষ্টির আর কম ঘিয়ে ভাজার মধ্যে খুবই ভালো লাগে, একদম হালকা মধ্যে গজাটা খেতে। সেই জন্যে আমি ওই গজাটা খেয়ে প্রেমে পড়ে গেলাম। তার জন্যে বাড়ির জন্যেও সুন্দর সুন্দর 10 টাকা দামের সন্দেশ নিয়ে চলে এলাম। দুটো চকলেট, দু ধরনের চকলেট সন্দেশ আর একটা কাঁচা গোল্লা। সেই যে সাদা রঙের যে কাঁচা গোল্লাটা দেখছো, পুরো ছানার আর কম মিষ্টি, খুবই ভালো।
রামদুলাল সরকার স্ট্রিটের ঘোষ সুইটসের মিষ্টি এ দেখো, সবই 10 টাকা করে। দেখো, প্রত্যেকটা মিষ্টির দামই 10 টাকা করে। আমি দুটো দুটো করে, দুটো চকলেট সন্দেশ, দুটো দু রকমের চকলেট সন্দেশ, দুটো কাঁচাগোল্লা সন্দেশ, একটা সাদা সন্দেশ। প্রত্যেকটা মিষ্টি 10 টাকা দামের। আর খেতে সত্যি খুব ভালো, অপূর্ব। কারণ ওই দোকানের গজা খেয়েছি, খেয়ে দেখলাম খুব ভালো, কারণ ওটা ওখানে দাঁড়িয়ে খেয়েছি আর এটা বাড়ির জন্য নিয়ে এসেছি। রামদুলাল সরকার স্ট্রিটের ঘোষ সুইটসের মিষ্টি খুব ভালো আর দামটাও সঠিক। প্রত্যেকটা মিষ্টির দামই 10 টাকা করে। আমি এই যে বাক্সে যে সন্দেশগুলো দেখছো সবকটাই 10 টাকা দামে। খেতে খুব ভালো, ভালো চকলেট সন্দেশটা। চকলেট সন্দেশ খেয়েছি, মানে এটা আরেকটা নিয়েছিলাম সেটা খেয়েছি, আর এই কাঁচা গোল্লাটা নিচ্ছি। নরম, সফট, এটা পুরো ছানার আর কম মিষ্টি, খুব ভালো খেতে। এই সন্দেশটা খেলাম, খুব ভালো। প্রত্যেকটা মিষ্টি অপূর্ব।